আসছে ফেব্রুয়ারিতেই হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। তবে নির্বাচনের এই সময়সীমা নিয়ে মতবিরোধ আছে রাজনৈতিক দলগুলোর ভেতরেই। এমন প্রেক্ষাপটে সুষ্ঠু নির্বাচনের জন্য প্রত্যাশা ও চ্যালেঞ্জ নিয়ে নাগরিক কোয়ালিশনের এই গোলটেবিল আলোচনা।
আমাদের এর আগে যেই নির্বাচন বলা হয়, কিন্তু নির্বাচন তো হয়নি আমরা জানি। এবার যাতে আসলেই সত্যিকার অর্থে নির্বাচন হয়।
সফল নির্বাচন আয়োজনে সরকার, রাজনৈতিক দল ও নাগরিক সমাজের করণীয় কি, এমন প্রশ্নে নিজেদের মতামত ও পরামর্শ তুলে ধরেন বক্তারা।
নির্বাচন কমিশন তাহলে নির্বাচনের উপরে গণ আস্থাটা ফিরিয়ে আনাটাই তার প্রধান কর্তব্য।
ইন্টেলিজেন্সকে এবং হচ্ছে বিশেষ করে ডিজিএফআই আমি নিজেও ভুক্তভোগী মিডিয়া ফ্রেমিং এর ক্ষেত্রে, যে তাদেরকে আমরা রাজনীতিকে প্রভাবিত করা থেকে কিভাবে দূরে রাখতে পারি।
কিছু কিছু সংস্কার আমরা চাইলেও এখন বাস্তবায়ন করতে পারবো না, সেটা আমাদের মেনে নিতে হবে। তবে যেইটা আসলে সম্ভব সেই সংস্কারগুলো অবশ্যই বাস্তবায়ন করতে হবে।
এই নোট অফ ডিসেন্টের মীমাংসা কি? আমরা যেগুলোতে একমত হতে পারছি না সেগুলোর মীমাংসা কি? জনগণ সেটা মীমাংসা করবেন, এর বাইরে তো অন্য কোনো পথ নাই।
ভাগ বাটোয়ারা করে শেষ করে দেওয়ার কারণে, প্রশাসনের কাছে মেসেজের কারণে তারা এখন অতিরিক্ত আনুগত্য পরায়ণ হয়ে কোথাও কোথাও মানে এমন সেবাদাসে পরিণত হয়েছে। এটা খুবই দুর্ভাগ্যজনক, যেটা আওয়ামী লীগের 15 বছর আমরা কোনো কোনো ক্ষেত্রে খেয়াল করি নাই।
The good part is যে ডিসকাশনটা থাকতে হবে টেবিলে। ডিসকাশনটা যত বেশি থাকবে তত বেশি আমাদের ভবিষ্যতে এটার একটা পজিটিভ একটা আউটকাম হওয়ার সম্ভাবনা আছে।
আর বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ জানান, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, স্বাধীন নির্বাচন কমিশন ও বিচার বিভাগ এবং মুক্ত গণমাধ্যমই গণতন্ত্রের রক্ষা কবচ হিসেবে কাজ করবে। সংবিধান সংশোধন নিয়েও যুক্তি তুলে ধরেন তিনি।
সংবিধান সংশোধনী সংক্রান্ত যে কোনো প্রস্তাব অনুমোদন করার বৈধ ফোরাম হচ্ছে জাতীয় সংসদ। কিন্তু আমরা এমন কোনো উদাহরণ সৃষ্টি হতে দিতে চাই না যেটা জাতির সামনে একটা উদাহরণ হয়ে থাকবে যে এই রকম একটি প্রক্রিয়ার মধ্যে দিয়ে সংবিধান সংশোধনী হওয়া যায়, যেটা পরে একটা উপযুক্ত আদালতে চ্যালেঞ্জড হবে।
আলোচনায় প্রধান উপদেষ্টার প্রেস সচিব নির্বাচন নিয়ে সরকারের প্রস্তুতির কথা তুলে ধরেন। বলেন, ঘোষিত সময়ে নির্বাচন অনুষ্ঠানে বদ্ধপরিকর অন্তর্বর্তী সরকার।
কথা বলে এটাকে মনে হয় আর খুব বেশি দিন ঝুলিয়ে।
চিফ অ্যাডভাইজার বারবার বলছেন যে ফেব্রুয়ারির প্রথমার্ধে ইলেকশন হবে এবং এই বিষয়ে আমরা আমাদের সলম কমিটমেন্ট, এখানে এই বিষয়ে আমাদের ফুল কমিটমেন্ট, এটার কোনো ব্যত্যয় হবে না এবং এটা যদি কোনোভাবে এটার কোনো কেউ এটাকে ব্যত্যয় করার চেষ্টা করেন সেটা হবে জাতির জন্য একটা মহা বিপর্যয়। উনি বারবার বলছেন যে ইলেকশন ফেব্রুয়ারির প্রথমার্ধে হবে।
যে কোনো সহিংসতা প্রতিরোধে রাজনৈতিক দলগুলোকে একসাথে কাজ করার আহ্বান জানান শফিকুল আলম।
পলিটিক্যাল পার্টির লিডাররা যদি সবাই তাদের ইয়েকে না নিবৃত করেন তাহলে তো এটা হয় না।
শফিকুল হক, ৭১, ঢাকা।